নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? প্রিয়াঙ্কার lifestyle এ তোমাদের আরও একবার স্বাগত। তো দেখো, খুব সকাল সকাল চলে এসেছি কিচেনে। তো আরও একটি নতুন ব্লগ নিয়ে আসলাম, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো। তো মর্নিংয়ে আমি ভাত বসাবো বলে মানে জলটা বসিয়ে দিয়েছি, তারপরে চালটা ধুয়ে এখন ভাত বসিয়ে দিলাম। আর আরেক পাশে ওভেনে বসিয়ে দিলাম দুটো ডিম। আর ডিম বসিয়েছি কেন বলো তো, আর এদিকে আপেলটা কাটছি কেন? কারণ হচ্ছে কাল তোমাদের দাদা ভাই এর অফিসে এক বন্ধুর মানে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে, তার মানে একদম সিরিয়াস অবস্থা, তাই তাকে ব্লাড দিয়ে এসেছে। তাই ওর শরীরে একটু ঘাটতি হয়েছে বলে, আর মর্নিংয়ে উঠে সে চা খাবে উঠে পড়েছে, তাই ভাবলাম যে চায়ের সাথে তাকে দুটো ডিম দিই আর হচ্ছে একটা আপেল কেটে দিই। তাই এখন রেডি করে তাই ওকে দিচ্ছি। আর এইদিকে আমি খেয়ে নেবো। আর এক কাপ চা করেছি কেন বলো তো, যেহেতু আমরা দুজনা মানুষ, কারণ আমি সেরকম চা খাই না, তাই এক কাপ করলাম। আর কাল রাতে খিচুড়ি করেছিলাম, সেই খিচুড়িটাই আমি খাবো। আর হচ্ছে যেহেতু ওর শরীরে মানে ঘাটতি হয়েছে, তাই ভাবলাম যে আজকে পনির রান্না করি। আর পনির রান্না করব বলেই কালকে রাত্রে মটর ভিজিয়ে রেখেছিলাম, তো সেই মটরটাই মানে ডিম সিদ্ধ হয়ে গেছে, তো সেই পাশেই এখন আলু কেটে তারপর ধুয়ে এখন মটরটা মানে প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আর এইদিকে তোমাদের দাদাভাই মার্কেটে যাবে, তো আর হচ্ছে এদিকে যেহেতু এখন আপাতত কোনো কাজ নেই, তাই পাপানকে পাশে বসিয়ে রেখে আমি এখন নিচে বেডশিটটা মানে ঠিক করে দিচ্ছি বা ঝেড়ে দিচ্ছি। তো কারণ সারাদিন এখানে থাকবে, আর আমি মর্নিংয়ে এটা ক্লিন করে দিই, নাহলে সারাদিন থাকে ধুলোবালি হয়ে যায়। তো এখন ঠিক করে ওকে এখানে বসিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি ওপরের বেডশিটটা চেঞ্জ করে দেব, কারণ ছোট বাচ্চা থাকলে খুব মানে 2-4 দিন বাদে বাদেই চেঞ্জ করতে হয়। তাই আর দেখো পাপান এখানে বসে এখন থাকবে না, কোলে আসবে। তো ওকে আমি খেলনা দিয়ে দিলাম, কারণ যেহেতু আমার কাজ হয়নি ওকে বসিয়ে রাখতেই হবে। তো এখন উপরে বেডশিটটা চেঞ্জ করে নেব। আর এদিকে দেখো আমাদের পাপানের ত্রিপলটা একদম ছিঁড়ে গেছে, তো কিনতে হবে। তো এই বেডশিটটা এখন পেতে নিচ্ছি। তো আমার ভিডিওতে নতুন কিছু বন্ধুরা কমেন্ট করেছে, আমি তাদের কমেন্টগুলো পড়ছি।
The pen talk vlog account থেকে এক দিদিভাই কমেন্ট করেছে, খুব সুন্দর একটি vlog দিদিভাই, প্রথম দেখলাম। তো thank you আমার ভিডিও দেখার জন্য, আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর এভাবেই আমার ভিডিওতে এক কমেন্ট করো, তারপর এভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিও। তো আমার ভিডিওতে কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তারপরে মিঠুন বৈদ্য এক দাদাভাই কমেন্ট করেছে, দারুণ লাগলো। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। শর্মিষ্ঠা দাস অ্যাকাউন্ট থেকে একটি বোন কমেন্ট করেছে, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নিলাম, খুব সুন্দর হয়েছে। Thank you বোন আমার ভিডিওতে লাইক দেওয়ার জন্য। তো এভাবেই তোমরা আমাকে ভালোবাসা দিও আর এভাবেই আমার পাশে থেকো। আর আমার ভিডিওতে কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখো বন্ধুরা, আমার মানে বিছানাগুলো ঠিকঠাক মানে কমপ্লিট করা হয়ে গেছে। তো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, আর তারপরে আমি রান্না করতে যাব। তো তোমাদের দাদা ভাই মার্কেট থেকে চলে এসছে পনির নিয়ে এসে। তো এখন আমি রান্না করব, আর আমি কিভাবে মটর পনিরটা রান্না করি তো তোমরা দেখতে থাকো। তো কি বলো তো, এর আগেও তোমাদের দাদা ভাই মানে আমাকে যখন ফার্স্ট এখানে নিয়ে আসে তখনও ওর এক বন্ধুর সিরিয়াস অবস্থা ছিল, তখন ও blood দিয়েছিল। তো আবারও এখন দিল, খুব ভালো কথা। আর একটা মানে সুখবর কি জানো তো, তোমাদের দাদা ভাইয়েরও এ পজিটিভ, আমারও এ পজিটিভ, দুইজনারই একই রকম একদম। আর আজ জানো তো একটু মার্কেটে যাব, কারণ হচ্ছে আমাদের পাপান জানো তো এখনও কিছুই খাওয়াতে পারি না। ওকে ফার্স্টে আমি স্যালাক্স এনেছিলাম, তাও খাওয়াতে পারি না। তারপরেও হচ্ছে ল্যাকটোজেন নিয়ে এসেছি, এক মাস হয়ে গেল, তো এখনও একটুও শেষ করতে পারিনি। এক চামচ কি দু চামচ খায়, মানে গোলানোর পরে কিন্তু। তো কি করব তাই ভাবলাম কি, আর অনেকেই বলছে যে এখন নাকি খিচুড়ি খাওয়ানো যায়, খিচুড়ি খাওয়ালে ভালো হবে। আর ও জানো তো, আমরা যদি ভাত খেতে বসি, তো আমরা যদি দু একবার ভাত দিই না, সেটা কি খুশি হয়ে খায়, ওই ধরনের খাবারগুলোই পছন্দ করে। তো জামা কাপড়গুলো কেচে মেলে দিয়ে আসলাম, দিয়ে এসে এখন আমি কিচেনে চলে আসলাম। আর দেখো ফার্স্টে আলুটা মানে কি সরি ভুল হয়ে গেছে, ফার্স্টে আমি পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে তারপরে তোমার ঠিকঠাক করে জল ঢেলে দেখো একদম শুকনো শুকনো করে রান্নাটা করে নিলাম। আর না আজ রান্নাটা তোমাদের সাথে ভালো করে মানে ভিডিও শ্যুট করতে পারিনি, তো দেখাতে পারলাম না। তো এখন তোমাদের দাদা ভাইকে আমি খেতে দেব, তাই আমি একদম সব কিছু পরিপাটি করে দেখো গুছিয়ে দিচ্ছি খেতে। তো আমার ভিডিওতে তো বন্ধুরা, আমার তো ছোট বাচ্চা আছে, তোমরা তো জানোই। তো আমার যখন ভয়েস ওভার দেয়া হয়, ওকে রেখে তো আমি কোথাও যেতে পারি না, তো ওর পাশে রেখেই করতে হয়। কিছু কিছু সময় ভয়েস দেই তখন ঘুমানো থাকে, আবার কিছু কিছু সময় মানে ঘুমানো থাকে না, তখন ও ওর মতো খেলা করে, আওয়াজ করে। তো তোমরা একটু মানিয়ে বুঝিয়ে নিও। আর দেখো আমি তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি। তো এখন আমি থালা বাসনগুলো ধুয়ে এখানে রেখে দিচ্ছি। আর কি বলতো, সাদা রুমালটা কেন দিয়ে দিই বলতো, মানে যদি যেখানে রাখার সেখানে রেখে দিই, যদি জলের একটা মানে দাগ পড়ে যায়, আর এইখানে থাকলে কি হবে, মানে জলটা ঝরে যাবে আর ওই রুমালটা একদম টেনে নেবে। তো শুকানোর পরে ঠিকঠাক করে থালা বাসনগুলো রেখে দেবো। আর তারপরে স্নান করে নিয়েছি, নিয়ে দেখো পুজো করতে চলে এসেছি। তো এখন ঠাকুরকে পুজো করে নিচ্ছি। আর এই যে দেখছো না বন্ধুরা, আমি শঙ্খটা বাজালাম, এটা আমি এবার যখন মার কাছ মানে বাড়ি থেকে এসছি তখন আমার মা শঙ্খটা দিয়েছে। আর হচ্ছে মানে চন্দন ঘষার যে পাথরেরই হয় না, পাটা নাকি বলো, যাই হোক, তো সেটাও আমার মা দিয়েছে। তো তারপর দেখো রেডি হয়ে, আর আজ জানো তো শাড়ি পরে কেন যাচ্ছি বলো তো, মানে যাওয়ার আগে আমি কিছু রিলস বানিয়েছি তাই শাড়ি পরেছি। তো তোমরা কিছু মানে মনে করো না। আর আমি কোন প্রেশার কুকারটা নিয়েছি তো এই ভিডিওতে তো দেখানো সম্ভব নয়, তো পরের ভিডিওতে দেখিয়ে দেব। আর তারপরে দেখো আমরা দারুণ টেস্টি চপ খেয়েছি, দারুণ হয়েছিল জানো তো। তো আমার ভিডিওটা আজ এই পর্যন্তই বন্ধুরা। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। আর এরপরে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো।